অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখা যায় দীপা উর্মির সামনে যখনই জয়ের উপরে দোষটা দেয়, এমনকি জয়কে সত্যটা বলতে বলে, তখনই জয় বলে আমি এই কাজটা করিনি বৌদিদি, বিশ্বাস করো তুমি। এদিকে উর্মি তো রাগ করে জয়ের জীবন থেকে চলে যেতে চাইলে তখনই জয় বলে আমি সোনার উপর দিব্যি দিয়ে বলছি আমি এই কাজটা করিনি। যে কথা শুনে দীপা বলে উর্মি, জয় মিথ্যা কথা বলবে না সোনার উপর নাম নিয়ে। তারপরে হঠাৎই জয়ের মনে পড়ে যে জয় তো রাকেশকে ঘড়িটা দিয়েছিল। যে কথা শুনেই অবাক হয়ে যায় দীপা। দীপা বলে রাকেশ? তারপরে জয় বলে কিছু তো একটা আছে বৌদিদি, আমাদের সত্যটা জানতে হবে, রাকেশের কাছে যেতে হবে, ও তো নতুন করে কোথায় জানি একটা জয়েন করেছে, চলো আমি তোমাকে সেখানেই নিয়ে যাব। এদিকে দীপাও বেরিয়ে পড়ে। অন্যদিকে ওই ক্যাফেতেই থাকে আরিয়ান, সোনা ও রূপা। আরিয়ান অবাক হয়ে শুধু রূপাকেই দেখতে থাকে। এদিকে সোনার তো বিষয়টা ভালো লাগে না। তারপরে এই তিনজনে একসাথে কফিও খায়। এক পর্যায়ে বিল দেওয়ার সময় আসলে তখনই আরিয়ান আর রূপার মধ্যে তর্কতর্কি শুরু হয়ে যায়। আর দুজনের তর্ক দেখে তো সোনা বলে, জানো তো জয়ী, তোমাকে দেখে না মনে হয় আমি না, তুমি আমার মায়ের মেয়ে, একেবারে মায়ের মতো করো, কিছু বুঝতে পারি না। এদিকে জয়ী তো আরও রেগে যায় আর আরিয়ানকে সমানে উত্তর দিতেই থাকে। আর ঠিক সেই মুহূর্তে সেখানে দীপা ও জয় যেয়ে পৌঁছায়। জয় ও দীপাকে দেখে তো রাকেশ পালিয়ে যায়। এদিকে দীপা আর জয় তো সমানে রাকেশকে খুঁজতেই থাকে, কিন্তু কোথাও খুঁজে পায় না। এদিকে অলি হঠাৎ করে দীপাকে দেখে অবাক হয়ে যায় আর বলে মা এখানে? এরপরে জয়ীও মা বলে ডাকে। তখনই আরিয়ান বলে এ কি, এই মহিলাটি জয়ীরও মা? আমি তো ওই দিন ওনার সাথে অনেক খারাপ ব্যবহার করেছিলাম, এবার আমি কি করব বলে গা ঢাকার চেষ্টা করতে থাকে আরিয়ান। অন্যদিকে চারু আসে মিশকার সাথে দেখা করতে আর বলে আমি অনেক বড় ভুল করে ফেলেছি, সবটা শেষ করে ফেলেছি, এবার তো সবটা শেষ হয়ে যাবে, এস এস আমাকে ক্ষমা করবে না, এসজিও আমাকে ক্ষমা করবে না, এবার কি হবে, আমি তো ধরা পড়ে যাব। অন্যদিকে মিশকা মনে মনে ভাবে যে এই চারু ধরা পড়ে না আমার নামটা বলে দেয়। তারপরে এই মিশকা বলে একেই আমি শেষ করে দিই, কিন্তু মিশকা শেষ পর্যন্ত চারুকে শেষ করতে পারে না। এদিকে অলি তো চারুকে কল করে বলে যে মা এখানে রাকেশ নামে কাউকে খুঁজছে। যে কথা শুনে চারু আরো বেশি ভয় পেয়ে যায়। এদিকে সেখান থেকে কোনো রকম চারুকে বুঝিয়ে পালিয়ে যায়। এদিকে আরিয়ান যখনই দেখে যে দীপা এভাবে রাকেশকে খুঁজছে তখনই আরিয়ান বলে এটাই একটা সুযোগ এই আন্টির কাছে ভালো হওয়ার, জয়ীর কাছে ভালো হওয়ার বলেই কেউ খুঁজে না পেলেও ঠিক সময় মতো আরিয়ানই রাকেশকে খুঁজে বার করে দীপার সামনে আনে আর বলে আন্টি এই যে আমি ওকে ধরে এনেছি। তখনই দীপা বলে ওকে ছেড়ে দাও। এদিকে রাকেশ তো দীপার সামনে এসে বারবার ক্ষমা চায়। অন্যদিকে জয়ীও অলিও সেখানে আসতে চায়। এদিকে অলি তো চারুর সাথে কথা বলতে গিয়ে টিস্কার কথা শুনে অলিরও একটু অবাক লাগে আর জয়ীর সামনে এই কথা বললে জয়ী বুঝতে পারে যে এই সব কিছুর পিছনে যা কোনো ঝামেলা হচ্ছে সবটার পিছনে কি কোনোভাবে মিশকার হাত আছে বলেই দুশ্চিন্তা করতে থাকে জয়ী। অন্যদিকে দীপা বলে রাকেশকে নিয়ে আমরা বিগ বমে যাব, ওখানে যেয়ে আসল সমাধান হবে, কিন্তু রাকেশ যেতে ভয় পায়। এদিকে দীপা বলে চিন্তা করো না, আমি আছি তো, সবটা ঠিক হয়ে যাবে, তোমার যা বলার সবটা ওখানে যেয়েই বলবে, সত্যটা বলতে হবে। তো বন্ধুরা এই ছিল অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের আপডেট। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো।